নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নিম শুক্ত। বসন্তকালে নিম বেগুন ভাজা অনেকেই খান। আমার পদ্ধতিতে একবার নিম শুক্ত বানিয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে, অতিরিক্ত তেতোও লাগে না। দেখে নেওয়া যাক এই নিম শুক্ত বানানোর ভিডিওটা। নিম শুক্ত বানাবার জন্য সমস্ত সবজি লম্বা লম্বা করে টুকরো করে রেখেছি। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, বেগুন নিয়েছি, বেগুনটা একটু বেশি পরিমাণে নিয়েছি, আর নিয়েছি সজনে ডাঁটা, রাঙা আলু বা মিষ্টি আলু। এর সাথে আপনারা কাঁচকলা বা পেঁপেও ব্যবহার করতে পারেন। মেন উপকরণ নিম পাতা নিয়েছি কিছুটা। আমি এখানে কচি নিম পাতা নিয়েছি। বসন্তকালে কচি নিম পাতা বাজারে প্রচুর পরিমাণে ওঠে। নিম পাতা খাওয়াও এই সময় ভালো। রান্নাটা করবার জন্য আমি কড়াইয়ের মধ্যে দেবো সর্ষের তেল। প্রথমে আমি কয়েকটা বড়ি লাল লাল করে ভেজে তুলে নেব। বড়ি ভাজতে অনেকটা তেল লাগে, সেজন্য অল্প তেলে বড়িটা আগে ভেজে তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে নিম পাতাগুলো ভেজে নেব। আপনারা চাইলে নিম পাতা ঘি দিয়েও ভাজতে পারেন। নিম বেগুন ভাজা খেতে খুবই ভালো লাগে, অনেকেই খান, কিন্তু একবার এইভাবে শুক্তো বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে। বাচ্চারা তেতো খেতে পছন্দ না করলেও এই রেসিপিটা খেয়ে নেবে। নিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। নিমগুলো এরকম মুচমুচে করে ভাজতে হবে। এখন আমি রান্নাটা শুরু করব, সেই জন্য তেলের মধ্যে দেব এক ছোটো চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর যে সমস্ত সবজিগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে সেই সবজিগুলো আগে দিয়ে দেবো। আলু, মিষ্টি আলু আর সজনে ডাঁটা এর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেব। সবজিগুলোর মধ্যে হালকা একটা কালার এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব বেগুন টুকরোগুলো। বেগুনটা আপনারা আগেও তেলে ভেজে তুলে নিতে পারেন। শুক্তোতে তেল বেশি দেবো না, সেই জন্য বেগুনটা আমি একই সাথে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন। সব কিছু একসাথে কিছুক্ষণ ভেজে নেব। বেগুনটা দেওয়ার পর 1 মিনিট ভেজে নিলাম। এবারে এর মধ্যে দেব গ্রেট করে রাখা 1 ইঞ্চির মতো আদা। আদাটা দেওয়ার পর ভালো করে ভেজে নেব। যদি আদার কাঁচা গন্ধ পছন্দ করেন তাহলে জল দেওয়ার আগে বা পরে আদাটা গ্রেট করে দেবেন। বেগুনগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। দেব কিছুটা জল। জলটা বেশি পরিমাণে দিতে হবে, রেসিপিটা ঝোল ঝোল হবে আর সবজিগুলো সেদ্ধ হবে। ঝোলটা ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেম সিম করে ঢাকা দিয়ে দেবো সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। 6-7 মিনিট পরে ঢাকাটা খুলবো, চেক করে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে আর সজনে ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। এই দুটো সবজি সেদ্ধ হতে বেশি সময় লাগে। এখন এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা তিল। আমি 2 টেবিল চামচ তিল পেস্ট করে রেখেছিলাম। তিল ঠান্ডা আর শরীরের পক্ষে উপকারী, আপনারা না চাইলে নাও দিতে পারেন, সেক্ষেত্রে গ্রেভিটা একটু পাতলা হবে। এবারে এর মধ্যে দেব ভেজে রাখা নিম আর বড়ি। ভালো করে মিশিয়ে নেব। নিম পাতাটা দেওয়ার পর বেশিক্ষণ গ্যাসের মধ্যে ফোটাবো না।
আমি যে পরিমাণে সবজিটা বানালাম এই পরিমাণের জন্য এইটুকু নিম পাতাই যথেষ্ট, এর থেকে বেশি দিলে অতিরিক্ত তেতো হয়ে যাবে, খাওয়া যাবে না। আপনারা সবজির পরিমাণ অনুযায়ী নিম পাতাটা ঠিক করে নেবেন। 30-35 সেকেন্ড ফুটিয়ে নেওয়ার পর দেবো হাফ টেবিল চামচ ঘি। ঘিটা দিলে টেস্টটা অনেক ভালো হয়। যদি শারীরিক সমস্যা থাকে না দিলেও কোনো অসুবিধে নেই, খেতে এমনিতেই ভালো হবে। নিম ঝোল খেতে খুবই ভালো লাগে। হয়ে গেল নিম ঝোল বা নিম শুক্তো। আমি এখন সার্ভিং বলে তুলে নেব। নিম পাতা খুবই উপকারী, নানা রকম ওষুধ তৈরি হয় নিম পাতা দিয়ে, স্কিনের পক্ষেও খুব ভালো। এছাড়া বসন্তকালে প্রচুর পরিমাণে হাম পক্স হয়, প্রত্যেকেরই এই সময় নিম পাতাটা খাওয়া উচিত। আমার এই নিম ঝোল বা নিম শুক্তো বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।